বন্ধুরা, এখনকার দিনে খুব কম বয়সেই চুল পেকে যাওয়া বা সাদা হয়ে যাওয়া খুব কমন একটি প্রবলেম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব ঘরোয়াভাবে ন্যাচারালি ভাবে চুল কালো করার কিছু সহজ উপায়। এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে ন্যাচারালি আপনাদের চুল কালো হবে, কোনো ডাই বা কোনো কেমিক্যাল ছাড়াই। তার সাথে সাথে আমি এটাও বলবো চুলের কালো ভাব বজায় রাখতে কি কি করবেন আর কি কি একদম করবেন না। যাদের চুল বেশি সাদা তারা মাসে একবার হেনা এবং ইন্ডিগো ব্যবহার করবেন। ইন্ডিগো ন্যাচারাল পাউডার ফর্মেই আমরা পেয়ে থাকি, এতে কেমিক্যাল নেই, কোনো কালারও থাকে না, তাই আমরা আমাদের চুলে ইউজ করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রায় থাকে না বললেই চলে। প্রথমেই আপনি দু চামচ হেনাকে নর্মাল জলে মিশিয়ে চুলে ইউজ করুন। এবার আপনি আপনার চুলের লেন্থ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দুই ঘন্টা রাখুন, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলুন। শ্যাম্পু কিন্তু কোনোভাবেই সেদিন করবেন না। তবে কিন্তু হেনা ধুয়ে ফেলার পর চুল কিন্তু পুরোপুরি শুকোবেন না, হালকা ভিজে থাকবে এমন অবস্থায় ইন্ডিগো পাউডারটা ব্যবহার করুন। ভেজা চুলে ইন্ডিগো পাউডার সব থেকে বেশি ভালো কাজ করে আর কালার একেবারেই পারফেক্ট ব্ল্যাকই আসে। চুল হালকা ভিজে থাকবে সেরকম অবস্থায় দু চামচ ইন্ডিগো পাউডার নিন, নর্মাল জল দিয়ে সুন্দর করে মিশিয়ে নিন এবং পুরো চুলের স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত সুন্দরভাবে লাগান। প্রত্যেকটা রুটে ভালো করে চুলে লাগান, যেখানে যেখানে সাদা আছে পুরো চুলে খুব ভালো করে লাগান। এক ঘন্টা অপেক্ষা করুন, আবারও আপনি প্লেন নর্মাল জল দিয়ে চুলটা সুন্দর করে ধুয়ে ফেলুন। শ্যাম্পু কিন্তু কোনোভাবেই করবেন না। শ্যাম্পু করবেন ঠিক চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর, তবেই কিন্তু আপনি কালারটা, ব্ল্যাক কালারটা ঠিক ধরে রাখতে পারবেন আপনার চুলে। এরপর কালার কিভাবে মেনটেন করবেন সেটাই শুনে নিন। কালার ধরে রাখার জন্য সপ্তাহে একদিন শ্যাম্পুর পর চা পাতা এবং কফি ফুটিয়ে চুলে রিন্স হিসাবে ব্যবহার করুন। চুলের কালার ডিপ আসবে এবং শাইনও করবে। এবার আসি সাদা চুল ধীরে ধীরে কিভাবে কমাবেন। সপ্তাহে দুই দিন নারকেল তেলের সঙ্গে কারি পাতা ফুটিয়ে স্ক্যাল্পে খুব ভালোভাবে ম্যাসাজ করুন। যাদের খুব বেশি সাদা চুল তারা সপ্তাহে দুই দিন রাতে কালো জিরা তেলও ব্যবহার করতে পারেন। এবার আসি বন্ধুরা, যেগুলো আপনি একেবারে কখনোই করবেন না। একদিনে সব টিপস একসাথে ফলো করতে যাবেন না। হেনা বা ইন্ডিগো ব্যবহারের পরপর শ্যাম্পু করবেন না। ইন্ডিগো পাউডার একদম শুকনো চুলে ট্রাই করবেন না বা শুকনো চুলে দেবেন না। একদম টপটপে ভেজা চুলেও ব্যবহার করবেন না। চুল ঠিক হালকা ভিজে থাকবে ঠিক সেই অবস্থায় আপনি ইন্ডিগো পাউডারটি ব্যবহার করবেন, তবেই প্রকৃত ফলাফলটি পাবেন। অনেকের ধারণা প্রতিদিনই বুঝি কোনো না কোনো প্রাকৃতিক উপায় যদি আমি চুলে ইউজ করি তাহলে আমার চুলটা ভালো থাকবে না। প্রতিদিন যদি আমরা কিছু না কিছু ইউজ করতে থাকি এতে আমাদের চুল আরো ক্ষতি হয়, রুক্ষ হয় এবং ড্রাই হয়ে যায়। এইভাবেই সঠিক নিয়ম মানলে চুল থাকবে কালো, ঘন এবং হেলদি। ভিডিওটি অবশ্যই সেভ করে রাখুন, কারণ এই ছোট ছোট ভুলগুলি যদি আমাদের না জানা থাকে তাহলে চুলের কালার কখনোই আপনি ধরে রাখতে পারবেন না। আর হ্যাঁ, ন্যাচারালি ভাবে চুল কালো করার অনেক ভিডিও এই পেজে আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি দেখে নিতে পারেন। অবশ্যই সেভ করে রাখুন যাতে ভিডিওটি হারিয়ে না যায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, টাটা।